আজ চারই জুন দুই হাজার পঁচিশ, চৌদ্দগ্রাম গ্যাস লাইনের কাজ চলমান। গতকালকে রাত তিনটা প্রায় পর্যন্ত তারা চেষ্টা করেছে, কাজ এই কাজ করেছে। আজকে কালকে কোনো সুরা হয় নাই, আজকে ইনশাল্লাহ আশা করা যায় হবে। অনেক চেষ্টা করতেছে, আজকে ইনশাল্লাহ হয়ে যাবে, সবাই দোয়া করেন। এই যে রাজের মেশিন টেশিন সব নিয়ে আসছে ঝালাই করার জন্য বাখরাবাদ থেকে। ইনশাল্লাহ আজকে কাজ হয়ে যাবে, কাজ চলমান। এই হচ্ছে আজকের আপডেট। সবাই দোয়া করেন যেন আজকে কাজটা খুব সহসায় তাড়াতাড়ি হয়ে যায়। ওনারা বাখরাবাদ থেকে যে লোকগুলো আসছে ওরা চেষ্টার কোনো ত্রুটি রাখতেছে না, ওনাদের দোষ আসলে নাই, আমরা ওনাদের দোষ দিই না, কারণ চেষ্টার কোনো ত্রুটি রাখতেছে না। ওনারা এখন বান দিতেছে, বান দিয়ে জায়গাটাকে পানি সেচ করবে, বাদ দেওয়ার পরে এরপরে কাজ করবে। সবাই দোয়া করেন যাতে কাজটা সহসায় হয়ে যায়। এখন বাজে বিকাল বিকাল দুপুর দুপুর দুইটা তিরিশ মিনিট, এই সময় ভিডিওটা করতেছি। এই হচ্ছে পরিস্থিতি।
দরকার নাই।
এই যে বাখরাবাদের ভাইরা চেষ্টার কোনো ত্রুটি নেই, কালকে রাত তিনটা পর্যন্ত প্রায় চেষ্টা করছে সবাই।
সত্যি কথা আমরা বাঁকড়া না।
এই যে বাইরের জন্য দোয়া করবেন, চেষ্টার কোনো ত্রুটি নেই। বাইরে কাল রাত তিনটা পর্যন্ত করছে, শুধু একমাত্র আমাদের চৌদ্দগ্রামবাসীর গ্যাস সংযোগ দেওয়ার জন্য পাঁচটা পর্যন্ত করছে, ভোর পাঁচটা পর্যন্ত করছে।
আমি গেছি তিনটে বাজে, আমি গেছি তিনটে বাজে রাতে।
হ্যাঁ, এখন আপডেট বলেন।
আপডেট ইনশাল্লাহ আজকে মাগরিবের আগেই হওয়ার সম্ভাবনা আছে।
জি
যে পরিকল্পনা হয়েছে পরিকল্পনা ইনশাল্লাহ আমরা গ্যাস পাবো,
আচ্ছা ভাই, আপনি একটু বলেন আজকে ইনশাল্লাহ আজকে পাবো কি না, কি আশা?
আশা করি আল্লাহর রহমত আজ হওয়া যাবে, যদি কোনো দুর্যোগ না হয় হওয়া যাবে।
জি হ্যাঁ, আচ্ছা, যাতে বেশি বৃষ্টি না হয় সবাই দোয়া করবেন, ওনাদের কাজটা যেন হয়। বড় ভাই বলতেছে ইনশাল্লাহ হয়ে যাবে। ভাই হইব নি আজকে ইনশাল্লাহ, চৌদ্দগ্রামবাসী ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
হ্যাঁ,
বাইরে আশ্বাস দিতেছে, বাইরে অনেক কষ্ট করতেছে, আসলে বাইরের জন্য দোয়া করবেন।
আমরা ঈদ করতে দেশে যাবো, আমার বউ পোলাপান সব আমার মুখের দিকে চায়া রয়েছে।
ভাই এই যে আপনার বউ বলবেন তিন চারজন চাইয়ে রয়েছে, আমরা পুরো চৌদ্দগ্রাম কত হাজার মানুষ চাইয়ে রয়েছে আপনাদের দিকে, বলেন ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ইনশাল্লাহ আজকে হয়ে যাবে আশা করতেছি, সবাই দোয়া করবেন। চেষ্টার কোনো ত্রুটি আসলে রাখতেছে না।
ইনশাল্লাহ আজকে পাবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাবনি কাইম ভাই, সবারই দোয়া করতে কন
আল্লাহ যদি ইনশাল্লাহ আজকে রহমত রাখে, আজকে আমরা রাত্রে দশটার আগে ইনশাল্লাহ গ্যাস দিয়ে ভাত রান্না করে আমরা খাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের মনটা ভরে যাবে। আমার বড় ভাই অক্লান্ত পরিশ্রমে, আমার এই বড় ভাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ মাঠে আছি আজকে তিন দিন।
আমাদের আমাদের শ্রদ্ধেয় কবি চৌদ্দগ্রামের স্বনামধন্য কবি জসিমউদ্দিন অচিনপুর ভাইয়ে কালকে রাতের পাঁচটা পর্যন্ত ছিল, বিভিন্ন আপডেট দিছে, সবাইকে জানাইছে যে কি অবস্থা, ওনার ঘুম নাই, ঠিক আছে নি?
ইনশাল্লাহ আজকে পাবো।
ইনশাল্লাহ বড় ভাইয়ের অনেক কষ্টের ইয়াতে আমরা ইনশাল্লাহ আজকে এগিয়ে যাচ্ছি।
জি
আমরা রাতে দশটার আগে ইনশাল্লাহ গ্যাস পাবো, আমরা গ্যাসে ভাত রান্না করে আমরা ইনশাল্লাহ সবাইকে খাওয়াবো এ আশা ব্যক্ত করে ইনশাল্লাহ আমরা এখানে সমাপ্তি। আবার রাতে দশটা আপনাদেরকে গ্যাস দিয়ে আমরা তারপর আবার লাইভে আসবো
প্রতিটা আপডেট তো পাইতেছি একটু পর পর
হ্যাঁ
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ সবাই আপডেট দিচ্ছে, সবাই তো টেনশন ভাই, চারিদিক থেকে ফোন দেয়
না না ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই যে কি জানি হর কি জানি হর।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, তিরিশ হইতে পঁয়ত্রিশ হাজার মানুষের জলাবদ্ধতা থেকে বাঁচার জন্য আমরা চার দিন কষ্ট করছি, এটা আহামরি কষ্ট না, কিন্তু যে কাজটা এখন করতেছে এটা আমি মনে করি মাস্টার প্ল্যান কাজ হইতেছে এখন।
জি জি হ্যাঁ হ্যাঁ, কষ্ট না, হ্যাঁ হ্যাঁ
আগে যেটা করছে অর্ডিনারি, এখন হইতেছে কাজটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ভালো,
তো আমরা
হ্যাঁ ওইটাই
এটাই এটাই
একটু কষ্ট করি, ইনশাল্লাহ ভালো জিনিসটা পাবো।
না ওইটাই হ্যাঁ, সবার কাছ থেকে দোয়া আশা করি, দোয়া করবেন যাতে
ইনশাল্লাহ ইনশাল্লাহ
অবশ্যই অবশ্যই
সহসা কাজটা হয়ে যায়। ওনারাও ফেরেশানিতে আছে যে কীভাবে সমাধান করবে, আমাদের থেকে ফেরেশানটা বেশি কিন্তু ওনাদের, যে কাজটা কীভাবে শেষ করে যাবো, সমাধান করে দেবো,
আমার অবশ্যই
ওনারা অনেক
ইনশাল্লাহ আশা করি হয়ে যাবে আজকে ইনশাল্লাহ।
ঠিক আছে নি? ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। কাজের এই পর্যন্ত আজকে দুপুর দুইটা তিরিশ বাজের এই পর্যন্ত আপডেট, চারই জুন দুই হাজার পঁচিশ।
ইনশাল্লাহ দশটা বাজে আমরা লাইভে আসবো।
সবাই দোয়া করবেন যাতে কাজটা সহসায় হয়ে যায়, ইনশাল্লাহ হয়ে যাবে। রাজার মেশিন টেশিন সব চলে আসে, ব্যাগও রেডি আছে। ওনাদের ইঞ্জিনিয়ার ইঞ্জিন ইঞ্জিনিয়াররা আইসা তো দেখে গেছে না, প্লেন সেট আনতেছে, আইনে এখানে বাঁধ বাঁধ নির্মাণ করবে
প্লেন সিট আসতেছে আবার, হ্যাঁ দেখি আবার একশো বস্তার জন্য অর্ডার দিয়েছি বালু করার জন্য, বস্তা দিয়ে বান।
একশো বস্তা। ও আচ্ছা যাক, এই এই জায়গায় আপনার এই বাঁধ দেওয়া হবে, এই টিনের শিট দেওয়া হবে এবং কি বস্তা দেওয়া হবে যাতে পানি এদিকে না আসে। এটা প্রায় ফুলের মাঝখান অবস্থায় বাঁধটা দিচ্ছে, যেটা অনেক কষ্টকর বর্ষার মৌসুমে, ভরা ভরা পানি। এই হচ্ছে আপডেট। ধন্যবাদ সবাইকে, সবাই শুধু দোয়া করেন যাতে কাজটা ইনশাল্লাহ সহসায় হয়ে যায়, কোনো প্রতিবন্ধকতা না যাতে সৃষ্টি না হয়। ধন্যবাদ সবাইকে।